যতবার লটারি মারে কার নাম? আব্দুল্লাহ, আমার নবীর বাবার নাম। আবার লটারি দে আব্দুল্লাহ, আবার লটারি দে আব্দুল্লাহ, আবার লটারি দে আব্দুল্লাহ। ঘুরে ফিরে শুধু আব্দুল্লাহর নামটাই আসে। আব্দুল মুত্তালিব চিন্তা করে, আমার সবচেয়ে ছোট ছেলে, আমার আদরের ছেলে আব্দুল্লাহ, সবচেয়ে ছোট ছেলে, যাকে আমি বেশি ভালোবাসি, যাকে আমি বেশি মহাব্বত করি, স্নেহ করি, আল্লাহ হয়তো আমার ছোট সন্তানকে আল্লাহ কবুল করেছে। আব্দুল মুত্তালিব বড় কষ্টে পড়ে গেছে। সবচেয়ে বেশি ভালোবাসতেন আব্দুল্লাহকে, আর সে সবচেয়ে ছোট ছিল। মা বাবা যখন বুড়ো হয়ে যায়, ছোট সন্তানের প্রতি ভালোবাসা বেড়ে যায়, ছোট সন্তানের প্রতি মায়া মহাব্বত বেড়ে যায়। তখন বাবার একমাত্র সঙ্গে থাকে ছোট ছেলেটা। বড় ছেলেটা কাজে চলে যায়, ছোট ছেলেটা বাবার বৃদ্ধ বয়সে বাবার পাশে থেকে সঙ্গ দেয়, ভালোবাসা দেয়। আল্লাহ পাক আব্দুল্লাহকে কবুল করে বসেছেন। আব্দুল্লাহ তো রাজি, সকল সন্তান রাজি না হলে আব্দুল্লাহ রাজি হয়ে গেছে। আপনি যেহেতু মান্নত করেছেন, আল্লাহ আমাকে কবুল করেছে, আপনার সেই মহৎ কাজের জন্য আমি আব্দুল্লাহ রাজি আছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব তার নজর পুরা করার জন্য আব্দুল্লাহকে নিয়ে যাবেন। সবাই কান্না, চোখে পানি। আব্দুল্লাহকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিবে। এবার আব্দুল্লাহ একটা বোন আছে, বাবার পায়ে ধরে কান্না করে, বাবা গো, আপনি আল্লাহর কাছে আরো একটু চেষ্টা করেন, আমাদের আদরের ভাইটাকে কোরবানি দিয়েন না, আপনি আরো চেষ্টা করেন। আব্দুল মুত্তালিব চিন্তা করলো বিকল্প কি করা যায়। তখন তার যে খামারের মধ্যে শত শত উট আছে, যে উটগুলা সে মানুষকে জবাই করে খাওয়াতো, এখান থেকে বেছে বেছে দশটা উট নিয়েছে। এক পাশে দশটা উট, আর এক পাশে আব্দুল্লাহর নামে লটারি দেয়। আল্লাহকে দোয়া করে, আল্লাহ তুমি আব্দুল্লাহর পরিবর্তে আমার দশটা উটকে কবুল করে আমার আব্দুল্লাহকে মুক্তি দাও। লটারি মারে, দশটা উটের নাম আসে না, ঘুরে ফিরে নাম আসে আব্দুল্লাহ। আব্দুল্লাহকে কুরবানি দিতে হবে। আব্দুল মুত্তালিব দশটার সাথে আর দশটা মিলাই বিশটা, বিশ উটের সাথে আব্দুল্লাহর নামে লটারি দেয়। আবার লটারিতে নাম আসে কার নাম? আব্দুল্লাহর নাম। আরো দশটা উট মিলিয়ে তিরিশটা উট, তিরিশটা উটের সাথে লটারি দেয়, নাম আসে আব্দুল্লাহর, উটের নাম আসে না। এভাবে চল্লিশটা দেয়, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, বরাবরের মতো শুধু আব্দুল্লাহর নাম আসতে থাকে। আর সকলে কান্না করতে থাকে, কি অবস্থা হবে? আল্লাহ মনে হয় আব্দুল্লাহকে কবুল করে ফেলেছেন, আব্দুল্লাহর নামে বারবার আসতেছে। এবার আব্দুল মুত্তালিব একশো উটের সাথে লটারি দিলেন। এবার দেখা গেল আব্দুল্লাহর নামের পরিবর্তে একশোটি উট লটারির মধ্যে এসে গেছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছেন, আল্লাহ গো, একশোটি উটের পরিবর্তে হলো আপনি আমার সন্তানকে মুক্তি দিয়েছেন। আব্দুল মুত্তালিব আর দেরি করলেন না, সাফা মারওয়ার মাঝখানের জায়গাতে একশোটি উট জবাই করে আব্দুল্লাহর পরিবর্তে একশোটি উট জবাই করে মক্কার মানুষকে দিনের পর দিন খাওয়ালেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। একদিন আমার নবী বসা ছিলেন, এক গ্রাম্য লোক নবীর সামনে এসে বললেন, ইয়া ইবনাজ যাবিহাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইবনাজ যাবিহাইন, আল্লাহ দুটি কবুল করা কোরবানি কবুল করা দুইজন ব্যক্তির ছেলে বলে আমার নবীকে সম্বোধন করে ডাক দিলেন। আমার নবী যে এই কথা শুনে মুস্কি মুস্কি হাসতে লাগলেন, মৃদু মৃদু হাসতে লাগলেন, আর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছে। উপস্থিত সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে কবুল হওয়া দুই জবি এরা কারা, আর দুই জবিহের ছেলে কে? আমার নবী বলেন, হযরত ইসমাঈল আল্লাহর দরবারে কবুল হয়েছিলেন কুরবানি হওয়ার জন্য। বাবা ইব্রাহিম ইসমাইলকে কুরবানি দিতে নিয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক ইসমাইলকে দুম্বার পরিবর্তে মুক্তি দিয়েছিলেন। আমার দাদা আব্দুল মুত্তালিব আমার বাবাকে জবাই করার জন্য আল্লাহ কবুল করেছিলেন। একশো উটের বদলায় আল্লাহ পাক আমার বাবাকেও মুক্তি দিয়েছিলেন। আমার পূর্বপুরুষের মধ্যে একজন হচ্ছে ইসমাইল, তিনিও ছিলেন জবিহুল্লাহ, আর আমার বাবা আব্দুল্লাহ তিনি ছিলেন জবিহুল্লাহ, আর আমি হলাম দুই জবিহের সন্তান হাবিবুল্লাহ, আল্লাহর হাবিব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটি হচ্ছে মাহে রবিউল আউয়াল। এই মাসে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। এই মাসে আমার নবীজি পৃথিবীতে যেমন আগমন করেছেন, এই মাসে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এই মাসে যেমন আমার নবীর জন্ম, আবার এই মাসে আমার নবীর ওফাত। এখানে শুধু আপনি খুশি হলেন, তাহলে আপনি তো আমার নবীর ওফাতের প্রতি আপনি বিদ্বেষ দেখালেন। এই রবিউল আউয়াল এটি শুধুমাত্র আল্লাহর শুকরিয়া আদায় করার মাস। এই মাসে আমরা নবীজিকে পেয়েছি, এই মাসে আমরা নবীজিকে হারিয়েছি। এই মাস ইবাদতের মাস, আমার নবীর জীবনী স্টাডি করার মাস।
আমি এখানে মসজিদে ঢোকার আগে এক মুসল্লি আমাকে বলতেছে, হুজুর একটা মাহফিলে গিয়েছিলাম, সেখানে নাকি এক হুজুরে বলল যে দরুদ ইব্রাহিম নামাজের বাহিরে পড়া নাকি মকরুহ। নাউজুবিল্লাহ তো বলবেন, দরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি এটার নাম কি? দরুদ ইব্রাহিম। এটা নামাজের বাহিরে পড়া নাকি মকরুহ? এটা কেমন কথা? আমি ওই আলেমকে জিজ্ঞেস করতে চাই, যদি নামাজের বাহিরে দরুদ ইব্রাহিম পড়া যদি মকরুহ হয়, তাহলে এই দরুদ ইব্রাহিম শিখবে কিভাবে? ঠিক কিনা বলুন? পড়া যদি মকরুহ হয় এটা শিখবে কেমনে? একটা বাচ্চাকে দরুদ ইব্রাহিম শিখাইতে কত সময় লাগে? তাহলে আপনার ফতোয়া মতে আমরা হুজুররাই তো মকরুহ কাজ করতেছি, আর আপনারা শিখতেছেন মকরুহ কাজ করতেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? যুগে যুগে আলেমের নামে দজ্জাল কিয়ামতের আগে বের হবে। নাম দিছে একবার আশিক রাসূল, লম্বা লম্বা ওয়াজ করে, কোথায় গিয়ে ভুল করে? আমার নবীর দরুদ সর্ব অবস্থায় যে কোনো দরুদ আমাদেরকে পড়তে হবে, ঠিক কিনা বলুন? আমি শুধুমাত্র এই কথার প্রতিবাদ জানিয়ে আমি আজকে নামাজের বাহিরে দরুদ ইব্রাহিম পাঠ করতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। যাই হোক, আব্দুল মুত্তালিবের কথা বলছিলাম। আব্দুল মুত্তালিব তিনি ওনার নেতৃত্ব, ওনার যে সিয়াদত, উনি যে মক্কার নেতা ছিলেন, ওনার অনেক অবদান। এক নম্বর বলছিলাম, জমজম কূপ হারিয়ে যাওয়া সেই কূপ আব্দুল মুত্তালিবের উসিলায় আল্লাহ পাক এই উম্মতকে আবার ফিরিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আব্দুল মুত্তালিবের দোয়ার বরকতে যে দশটা ছেলের জন্য দোয়া করেছেন, ওই দশটা ছেলে সেখানে আমার নবীর বাবা পৃথিবীতে আগমন করেছেন। এবং আল্লাহ পাক হযরত আব্দুল্লাহকে একশো উটের পরিবর্তে আল্লাহ পাক এই উম্মতের জন্য রহমত করে মুক্তি দিয়েছেন। মক্কার ভিতরে আগে মানুষের মহিলাদেরকে জীবন্ত কবর দিত। কি দিত? জীবন্ত কবর দিত। আরবের মধ্যে কোন গোত্রের এক মেয়ে তার শত্রুর ছেলের সাথে সেই প্রেম করে পালিয়ে গিয়েছিল, এই জন্য ওরা মেয়ে হলে হত্যা করত বা মেয়ে হলে জীবন্ত কবর দিত। এক মেয়ে অপরাধ করছে, এই জন্য কি সব মেয়ে অপরাধী?
আব্দুল মুত্তালিব উনি কড়া নিষেধ আইন জারি করেছেন, আজ থেকে কোন মেয়ে সন্তানকে জীবন্ত কবর দেওয়া তো দূরের কথা, কোন মেয়ের সাথে অসৌজন্যমূলক আচরণ করা আমি মক্কার ভূমি থেকে নিষেধ ঘোষণা করছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আগেকার মানুষ মক্কা শরীফে উলঙ্গ হয়ে তাওয়াফ করত। আউযুবিল্লাহ বলেন, কি হয়ে? উলঙ্গ হয়ে কাবা শরীফ তাওয়াফ করছে। আব্দুল মুত্তালিব তাদেরকে ডাকছে, এদিকে আসো, রাতের অন্ধকারে উলঙ্গ হয়ে তাওয়াফ করো, কি ব্যাপার? তারা বলে যে জাহাপনা, আপনারা জানেন আমরা যে কাপড় দিয়ে পাপ করি ওই কাপড় দিয়ে কিভাবে তাওয়াফ করি, এজন্য কাপড় চোপড় খুলে আমরা তাওয়াফ করতেছি। নাউজুবিল্লাহ। আব্দুল মুত্তালিব ঘোষণা করলেন, আজ থেকে কাবা শরীফের সম্মান রক্ষার্থে উলঙ্গ যদি কেউ তাওয়াফ করে, আমি আব্দুল মুত্তালিব মক্কার ভূমিতে তার প্রকাশ্য শাস্তির বিধান করলাম। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের অবদান, কাবা শরীফকে সম্মান প্রতিষ্ঠা করেছেন। এবং আপনারা জানেন আব্দুল মুত্তালিবের যুগে সারা পৃথিবী কাইসার রোম এবং কাইসার কিসরা সারা পৃথিবী শাসন দুই ভাগে ভাগ ছিল। সারা পৃথিবীর মানুষ এই দুটি অত্যাচারী শাসনের কাছে মানুষ জিম্মি ছিল। আরবরা কোনোদিন তাদের সেই জুলুমকে, এই অত্যাচারকে মেনে নেয়নি। তারা আমার নবীর আগমন পর্যন্ত আমার নবীর বংশধর, তারা কোনোদিন মানুষের দাসে পরিণত হয় নাই। তারা শক্তি সাহস নিয়ে, একক ক্ষমতা নিয়ে মক্কার ভূমিতে প্রতিষ্ঠিত ছিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই মর্যাদা দান করেছেন। আর খাওয়ানোর ক্ষেত্রে আব্দুল মুত্তালিব হাশেমের চেয়ে কেউ এগিয়ে যেতে পারে নাই। আল্লাহ পাক তাদেরকে এমন স্মৃতিশক্তি দান করেছেন, একটা দীর্ঘ কবিতা একবার শোনার সাথে সাথে তারা মুখস্থ হয়ে সেটা আবার রিপ্লাই দিত। এত স্মরণ শক্তি আল্লাহ পাক মক্কারাইশ এই আরবদেরকে দান করেছিলেন।